ওই যে টর্চ লাইটটা দাও। টিপি লিংয়ের তালিকাভুক্ত যে সবগুলা আছে তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা কখনোই প্রতারিত হবেন না এবং হান্ড্রেড পারসেন্ট আপনারা ওয়ারেন্টিগুলো পেয়ে যাবেন। এবং যারা আপনার ওয়ারেন্টি একশো পার্সেন্ট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টগুলি আপনারা কেনার চেষ্টা করবেন। আর এছাড়াও আমাদের কাছে দেখেন টিপি লিংয়ের নেটওয়ার্কিংয়ের এবং টিপি লিংয়ের ব্র্যান্ডের যত প্রকার মডেল আছে, ডেকো সিরিজ থেকে শুরু করে single brand, dual brand, Gigabyte, WiFi six, WiFi five, সব ধরনের রাউটার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং নেটওয়ার্কিংয়ের ক্যামেরা থেকে শুরু করে নেটওয়ার্কিংয়ের সকল প্রকার প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা দুনোভাবেই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গাতেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে কল করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন এবং আমরা দেখে আপনাকে ভালো একটি প্রাইজে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই।